হ্যালো my dear student, আমরা এখন ভারতের কৃষির থেকে কিছু শর্ট কোশ্চেন পড়ে নেব। এক হচ্ছে ভারতের ঋতুভেদে কৃষিকাজ তিন প্রকার হয়: খারিফ শস্য, রবি শস্য, জায়িদ শস্য। খারিফ শস্য বর্ষাকালে হয়, আমন ধান, কার্পাস। রবি শস্য শীতকালে হয়, গম, সর্ষে, বোরো ধান। জায়িদ শস্য গ্রীষ্মকালে হয়, আউশ ধান আর বাদাম। ফসলের প্রকারভেদে ফসলকে আমরা চার ভাগে ভাগ করি ভারতে। খাদ্য ফসল মানে গম আর ধান। তন্তু ফসল মানে আঁশ জাতীয় যেগুলোতে বেরোয় সেগুলো হচ্ছে কার্পাস, পাট, এগুলো জামা কাপড় বা সুতো তৈরি হয়। বাগিচা ফসল মানে বাগান করে চাষ হয়, সেগুলো চা, কফি, রাবার। এছাড়া অন্যান্য ফসলকে আমরা একত্রে হর্টিকালচার বলি। এই হর্টিকালচারের আবার পোমাম কালচার, ওলেরিকালচার, ফ্লোরিকালচার। পোমাম কালচার মানে সারা বছর ফলের চাষকে বলা হয় বাণিজ্যিকভাবে পোমাম কালচার। সারা বছর সবজির চাষকে বলা হয় ওলেরিকালচার। সারা বছর ফুলের চাষকে বলা হয় হচ্ছে ফ্লোরিকালচার। এগুলো হচ্ছে সব বাণিজ্যিক ভিত্তিতে। সব ধরনের ফসল উৎপাদনে ভারত কিন্তু দ্বিতীয়, চীন হচ্ছে ফার্স্ট। ভারতের সেচ সেবিত এলাকা হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট। ঠিক আছে, এই হলো আমাদের ভারতের কৃষিকাজ থেকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর।